ও আম্মা, তুমি ইনো কিতা করো গো একলা একলা?
জি। ও মাই, আর রমজানর মাত্র চার দিন আছে, কিন্তু আমার গরো লাকড়ি নাই।
অয়। এ আল্লাহ।
এখন আমি লাকড়ির ওলা কষ্ট করিয়ার যে ভাত রান্ধিবার অক্ত আইয়া হারলে আমার জানে কয় আমি বইয়া খান দিতাম, লাকড়ি নাই।
ই এ আল্লাহ গো।
এখন বর্তমান সরকারের গেছে আমার একটা আবদার হইল, আমি সিটির মানুষ এবং পেট্রোল বাংলার খান্দাত আমার বাড়ি।
হুম হুম অয় অয়।
এখন আমরা গ্যাস পাইছি না।
অয় অয়।
বর্তমান সরকারের গেছে আমার একটা আবদার, আমরা রে আর যে ছাতা খরক আপনি হইলে আমরা রে গ্যাস দিতা, আমরা গ্যাসের ব্যবস্থা করতাম।
গ্যাসের ব্যবস্থা করতা।
আমরা পেট্রোল বাংলা খান্দা ততস আমরা গ্যাস পাইছি না, আমরা রান্দিয়া খাইতে খুবই কষ্ট। আমরা রে আমার ও ভিডিওটা যতজনে দেখবা সকলে আমার ভিডিওটা শেয়ার দেন যেন। আর আমি
হয়তো আপনার একটা শেয়ারে আপনিও গ্যাস পাইতে পারেন।
ও আপনার একটা শেয়ারে
যারার ঘরও গ্যাস নাই সবাই শেয়ার করবা, যাতে সবার গ্যাস আনার তারা সুবিধা করিয়া দেয়।
সুবিধা করিয়া দেন। আমি বর্তমান সরকারের গেছে আমার একটা আবদার হইল, সবচেয়ে বড় জিনিস হইল আমরা রে গ্যাস দিতে। আমরা রান্দিয়া তো খাওয়া লাগবো, গরিব ও বড় লোক যেও কুটিপতি হইলেও তাই ভাত রান্দিয়া খাওয়া লাগবো। আমরা গ্যাস গ্যাস দিতা, আমার আর কিচ্ছু খোয়ার নাই। আমার ভিডিওটা আপনারা শেয়ার দেন যেন যার সামনে পড়বো গুতা নতুন সরকারের গেছে গিয়া পৌঁছিত, আমি গ্যাস পাইতাম। আইজ আমার মৌমিতায় প্রথম তরকারি রান্ধিছেন আমার লাগে,
খেউডর হেল্প সারা কওতে
সুটর হেল্প নিছে, সুটর হেল্প।
কেউরর হেল্প নিছে না।
কি ওর সুটর হেল্প
খুদা চুলার খান্দা তাকি একজন মানুষ উবা করাইয়া রাখছে, তাই ডর করছে কি জানি যদি কুচ্ছু হয়।
দিল দিল
তে ওখন তো আমি মনে করছিলাম মৌমিতায় আর জুমুয়ে মনে হয় আমারে ভাত তরকারি রান্ধিয়া খাওয়াইতা নাই।
লাগাল।
ওখন যাও চুলা নিয়া দেওয়ার দায় বনি হইছে আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা হইছে। ইটা কিতা দিয়ে রাঁধছো?
এটা আলু, টমেটো, ডিম, আর কিছু না, আর তো মশলা।
মজা হইছে, মজা হইছে, খুব মজা হইছে। তালো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কালকে তোমার ফাল্লা, কালকে জুমুর ফাল্লা, কালকে জুমু আমারে তরকারি
না রে না, আমি তো আমি।
তাই ডিম একটা বিরান করে দিলাই।
রান্ধিয়া খাওয়াইতা। মারিলাই মুশিদা দুদিন কিচ্ছু খাওয়াইনি আমারে রান্ধিয়া। এর বাদর দিন আমার বউর
না পারবো নো বাড়িত।
ফুয়ার বউ এখন কাম করতো না, তোমার তানোর সিরিয়াল বাদে। ফিরে আমার বউ ইয়া যে খুশ হইব আমার চুলা দেখিয়া।
আচ্ছা নি, আচ্ছা।